লাউ তো অনেকগুলো ধরছে। এ জমিদার কুরদাস, তোকে না আলু শেষ কেন?
আরে তোমার মাথা মতো কি গেছে? আমি একটা নেতা মানুষ, আমি একটা যুব নেতা, আমার কি ওই আলুর জমির যে আলু ছেঁচলে হবে?
এ পাগলা, নেতার পিছে ঘুরে লাভ নাই। বাপ না থাকলে, বাপের সংসার না থাকলে হবে? নেতার পিছে ঘুরলে কাম হবে?
তুমি সব নেতা এক পাল্লাই মাপো না। আমার নেতা আমার নেতা অন্যরকম। আমার নেতা আমার কথা আমার ভবিষ্যৎ করে দিবি।
নেতা কোনোদিন উপকার করবি না, যেদিন বিপদে পড়বো সেদিন বুঝে পারবো বাপ ছাড়া কোনো উপায় নাই। নেতার পিছে ঘুরে লাভ নাই।
বিপদে পড়লে আমার নেতাই আমার পাশে থাকবি, তুমি থাকবা না। তুমি কি দিছো আমার যত সব এই সব বিসর্জন কথা কয় না। প্রোগ্রাম আছে আমার, প্রোগ্রামে যা লাগবে। থাকো তুমি, তুমি জমিতে যাইও।
যা ঘুরছ ঘোর, যেদিন বিপদে পড়বো সেদিন বুঝতে পারবো বাপ কি জিনিস ছিল।
নেতা আগলে বদনাম করিচ্ছে।
লিডার, এর আগে যে জমির কথা বলছিলাম আপনি, আমার চাচা তো ভাই তো জমিটা দখল করে খাচ্ছে, তো বিষয়টা কি করা যায় দেখেন তো বিষয়টা।
ক। হ্যাঁ, তোর চাচাতো ভাই?
ওই তো যে দখল কথা বললাম আপনি।
হ্যাঁ, কথাটা তো মাথায় আছে। আচ্ছা দেখ, মনে টেনশন নিস না, আমি তো আছি। তুই ওই সোলপুলের খরচার জন্য পাঁচ লাখ টাকা দিয়ে যাস, ও বাদ বাকি আমি দেখ মনে, যা।
ঠিক আছে লিডার।
যা। Razibul, কিছু কি কবু তুই?
ও ভাই, কিছু কথা ছিল। ঘটনা হচ্ছে আপনার সাথে দীর্ঘদিন পথ চলা, কোনোদিন কোনো কিছু চাইনি, তা সংসার তো চলে না।
হ্যাঁ,
আপনার ওই যে বাগানে পাশে যে পুকুরটা আছে, ওই পুকুরটা না আমাকে ছেড়ে দেন, ওটা তো ময়লা আবর্জনাতে ভরে, আমি পরিষ্কার করলে আমি মাছ চাষ করি।
হুম,
তারপরে আপনার ব্যাপার আমি দেখবো নি।
মাছ চাষ করবো। হ্যাঁ শোন, যেহেতু ওটা পড়ে আছে, তুই আমার কাছে তুই মেলা দিন ধরে আসু, তো ওটা করিস, ওই তুই মাছ টাছ চাষ করিস, সমস্যা নাই। আরে যে যে কয়ে গেল ব্যাপারটা, ওটা তুই না দেখিস, দখল করে দে, দিয়ে তুই পুকুর কর যা।
আচ্ছা লিডার ঠিক আছে, ওটা আমি দেখেছি, কালকের মধ্যে ওটা দখল করে দিচ্ছি।
আচ্ছা।
এই এই এন্দুরের জ্বালায় তো এলা আবাদ করা কষ্টকর হয়ে যাচ্ছে। কোনো ভিটাতে এন্দুর লাগেনি, আমার এই ভিটা এত এন্দুর লাগলো কেমনে?
এ বেটা জমির থেকে ওঠ।
কি ভাই সমস্যা কি? আমি জমির থেকে অন্য কে? এটা তো আমার জমি, আমার জমি আমি আবাদ করছি, আমার জমির থেকে আমাকে আপনি তুলে দেবেন?
ওটা তোর জমি না কার জমি সেটা দেখার বিষয় না, এই জমি দখলের দায়িত্ব আমাকে নেতা লেছে। তোর স্বাস্থ্য ভাইদের বিচার দিচ্ছে, জমি তুই আর চাষ করতে পারবি না। ওঠ, পারা, অত কথা কইস তুই, যা যা জমিতে যা, চলে যা। জমি যাচ্ছে এটি নেতা যেটি অর্ডার লেছে জমি। আসসালামু আলাইকুম নেতা, জমি দখল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই টাকা পাঁচ হাজারে দেবো নি, কালকে এসে পুকুরটা পরিষ্কার করে দিয়ে দেন।
এ কুটি লিয়ে আসলু রে তুই রে?
আরে তুমি তো আমার নেতাকে বিশ্বাস করো না, তোমার কইছিল না, এই দেখো এই পুকুর আমার নেতা আমাকে ছেড়ে দিয়েছে, এখন থেকে আমি এটা মাছ চাষ করবো, আমার নেতা আমাকে কথা দিয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
তোর নেতা এই পুকুর ছাড়িয়ে দিয়েছে, তাই এই লোক করে এই লোক পুকুর পরিষ্কার করবে চাচ্ছে।
দেখি।
এ ভাই আপনি কে?
কি খবর ভাই? পুকুর পরিষ্কার করবো না মানে? পুকুর তো আমি লিজ লিছি দুই বছরের জন্য, দুই লাখ টাকা দেয়, তো পুকুর তো আমি পরিষ্কার করবো।
আপনি কিভাবে এই পুকুর দেয়? নেতা তো আমাকে কথা দিছে, এই পুকুর তোকে তো আমাকে চাষ করবে কছে।
ও নেতা তাহলে আপনাকে তাহলে পুকুর লিজ দেবে চাইছিল, তাহলে কাহিনীটা তাহলে শোনেন। লিডার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নিয়ে আজ কি খবর? কি কিছু কবো?
হ্যাঁ ভাই,
আচ্ছা ক, কি কবো?
আপনার যে ওই পাশে যে পুকুরটাতে পড়ে আছে, আমি ওই পুকুরটা লিজ নেব, লাখ দেড় টাকা দেবো নি, অনেকদিন ধরে পড়ে আছে।
হ্যাঁ লিস্ট লিবো ওই। আচ্ছা সমস্যা নাই, তুই কর গা। দুই লাখ টাকা হয় না রে, একটু বাইরে দিস।
ভাই পুকুরের তো অনেক ময়লা, তো ওটা সাফ করতে যে টাকা লাগবে, আমি লাখ দেড় টাকাই দিব নি।
হুম, লাখ দুয়েক টাকা দেবো। আচ্ছা যা কর গা।
আচ্ছা ভাই,
লিডার, ওই পুকুরটা যে আপনি রাজিবুলক দিবার চাইলেন।
আরে পাগলা, রাজনীতি তুই বুঝিস? ও বুঝ- তুই এখনো বুঝবো না, আরো বয়স হোক, কিছুদিন থাক আমার সাথে, এমনি বুঝবো। হ্যাঁ নে আজ তুই যা তাহলে, ওই পুকুর করিস আর টাকা না বাইরে দেওয়ার চেষ্টা করিস, যা।
এই হলো ঘটনা, আপনি যান, আমি ব্যস্ত আছি।
দেখছো নেতারা এরকমই খারাপ, যখন দরকার লাগবে নেতা তখন মানুষ তুই করে ব্যবহার করবি, দরকার শেষ হয়ে গেলে তুই করে আর নিবি না। দেখ তোর দরকার শেষ হয়ে গেছে, তো পুকুরটা দেয়নি, আর একজনের পুকুরটা দিয়ে দিয়েছে, দেখছো লিস। এগুলো হলো নেতা চরিত্র।
দেখি আমি নেতার কাছে যাই তো দেখি ঘটনা কি, নেতা আমার সাথে বেইমানি করলো। আসসালামু আলাইকুম নেতা।
এ রাজিবুল, তুই আছিস ভালো কথা, তোকে অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছি রে, তো ফোন কর তোর।
একটু ব্যস্ত ছিলাম না, ঘরের মধ্যে আর যাবো না, বাইরে থেকে কথা বলি, ভালো লাগতেছে না, রুমের মধ্যে আর যাবো না।
ও
ওই পশ্চিম পাড়া ওই পুকুরটা তো আপনার হামাক দেওয়ার কথা, তো ওখানে আমি আমার আব্বাকে নিয়ে যে দেখি অন্য একটা লোক পরিষ্কার করতেছে, আপনি বলে তাকে বলে দুই লক্ষ টাকা দিয়ে এক বছরের জন্য লিস্ট দিয়েছেন।
বিষয় হলো ওই পুকুর, পুকুরের কথা কোন- করলাম না, ও পুকুর তো আগে থেকে লিজ দেওয়া আছে রে পাগলা। তো যেহেতু এবার লিজ দিছি, ওই এবার করুক, ওই সামনে বার তাই করিস, তুই আমার ইচ্ছা মন খারাপ করিস না, থাক ওটা আগামী বছর তাই করিস।
ওগুলো মিথ্যা কথা আর বলেন না নেতা, আমার জানা শেষ। ওই ভাই আমাকে সবকিছু বলছে, কি হচ্ছে কবে পুকুর নেছে সবকিছু আমাকে বলছে ওই ভাই। আপনাকে আমার বাবার থেকে বেশি ভালোবাসছি, আপনাকে আমি আমার অভিভাবক মনে করছি, আপনার জন্য কি না করছি। আপনি খারাপ কাজ দিলে খারাপ কাজ করে দিছি, ভালো কাজ দিলে ভালো কাজ করে দিছি, আপনার জন্য জমি দখল করে দিছি। এত কিছু করার পরেও এই মূল্য আপনি আমাকে দিলেন। সামান্য একটু পুকুর চাইছি, আপনি আমার থেকে টাকা চাইলেন না, আমি আপনাকে টাকা দিতাম। আমার তো একটা কর্ম করা লাগবে, যার বিধায় তো আমি আপনাকে বললাম যে পুকুরটা দেন আমি মাছ চাষ করে খাই। আপনি টাকা আমার থেকে চাইলেন না, আমি আপনাকে দিতাম। আপনি এখন অন্য জায়গায় টাকার লোভে পড়ে আপনি পুকুর দিয়ে আমাকে ভূগোল বুঝাচ্ছেন। আপনাদের মতো নেতা সাথে ঘোরার থেকে না ঘোরাই ভালো। আমার বাবাই ঠিক বলতো যে তুই যেদিন বিপদে পড়বি তোর কোনো নেতা তোর পাশে দাঁড়াবি নে, তোর বাবা ছাড়া। আজকে তাই ঠিক হলো। আপনাকে অযথা আমি প্রিয় অভিভাবক মনে করছি, কিন্তু অভিভাবকের মর্যাদা আপনি দিতে পারেননি। আমাদের মতো এই ছেলেপেলে পায়ের জুতা স্যান্ডেল ক্ষয় করে আপনাদের মতো নেতার পাশে পাশে ঘোরে, কিন্তু আপনারা কখনো কর্মীদেরকে সফলতার পথ দেখান না, কর্মীদের কখনো উপকার করেন না। আমার সব থেকে ভুল আছে আপনাকে এত বিশ্বাস করা, আপনার সঙ্গে ঘোরা। আপনার সঙ্গে না ঘুরে যদি আমি অন্য কোনো কাজ কিংবা ব্যবসা বাণিজ্য করতাম তাহলে আমার ভবিষ্যৎ উজ্জ্বল হতো। আপনার সঙ্গে ঘুরে আমার ভবিষ্যৎটা আমি নষ্ট করছি। তো থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।